আপনি Shakib Khan কে নিয়ে যে Borbad মুভিটা তৈরি করলেন, এই স্বপ্নটা কবে থেকে দেখা হয়েছিল আপনি যে মুভি একটা তৈরি করবেন?
দুই হাজার দুই হাজার তেইশের শেষের দিকে, দুই হাজার তেইশে সেপ্টেম্বর অক্টোবর দিক থেকে শুরু হয়েছিল।
কেন মনে হলো যে আপনি বাংলাদেশে থাকেন, মালয়েশিয়াতে, বাংলাদেশে এসে এই ইন্ডাস্ট্রির যে মানে প্রায় আইসিইউতে আমাদের ইন্ডাস্ট্রি, সেখানে এসে আপনি এত বড় একটা সিনেমা করার সাহস কিভাবে পেলেন?
সাহস তো কারো না কারো করতে হবে, নয়তো সিনেমা ইন্ডাস্ট্রি ডুবে শেষ হয়ে যাবে।
যেহেতু আপনি এই সেক্টরের লোক না, আপনি আলাদা বিজনেস আছে আপনার, তো এই বাংলাদেশের বিজনেসম্যানরাই সিনেমা তৈরি করার সাহস পাচ্ছে না, সেখানে আপনি মালয়েশিয়াতে থাকেন, বাংলাদেশেও থাকেন না। তা এই যে একটা বড় মনের পরিচয় দেওয়া যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে নূতন করে আবার জাগ্রত করা, এটা এই স্বপ্নটা কবে থেকে দেখতে শুরু করলেন?
আমি সিনেমা সবসময় পছন্দ করি, আমার সবসময় ইচ্ছা ছিল মিডিয়াতে কাজ করার, বাট যেহেতু আমি একটু টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো আমার আসলে কখনো এভাবে করে মানে মিডিয়াতে থাকাও হয়নি। আর যেহেতু মালয়েশিয়াতে থাকি, বাংলাদেশে এভাবে করে কখনো আসা হয়নি। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ এটা মানে এটা তো আমার দেশ, দিন শেষে এটা আমার দেশ, আমি যেখানে থাকি না কেন মনে প্রাণে তো বাংলাদেশ নিয়েই ঘুরি। তো বাংলাদেশে আমার কিছু একটা করার ইচ্ছে, যেহেতু এই ইন্ডাস্ট্রিটা এখন গ্রো করছে, এটা আরো ভালো হতে পারে। আর আমাদের তো এখন এত আর্টিস্ট, এত ভালো ভালো আর্টিস্ট, আমরা যদি কাজ করি, ভালো কাজ যদি করি, তাহলে আমরা একটা মানে ডিফারেন্ট লেভেলে পৌঁছাতে পারবো, আমরা ইন্টারন্যাশনাল লেভেলে যেতে পারি। তো আমি সবসময় যেহেতু বিদেশে থাকি, আমার সবসময় একটা জিনিস থাকে যে বাংলাদেশের যত বেস্ট জিনিসগুলো আছে যে মানুষের কাছে পৌঁছানো বা বহির্বিশ্বে পৌঁছানো, এটা আমার সবসময় ছিল। তো এই এই কারণটাতেই কিন্তু আমার মেইনলি এই ইন্ডাস্ট্রিতে আসা। আমি একদিন নাটক বানিয়েছি, বাট হয়তো আমাকে কেউ জানি না যে আমি নাটক বানিয়েছি, টিভি চ্যানেলসগুলোর জন্য বানিয়েছি, হয়তো আমার নামটা অনেকে জানে। বাট তখন থেকে মনে হয়েছিল যে না, যখন করবো একটু বড় করেই করি, জানার জন্য না, ইন্ডাস্ট্রিটাকে বড় করার জন্য। আজকে আমি যদি করি তাহলে আরো দশটা মানুষ সাহস নিয়ে চলে আসবে কাজ করার জন্য, একসাথে মিলেই হয়তো বা করবে, একার পক্ষে তো অনেকে সম্ভব হয় না, মিলেমিশে কাজ, বাট ইন্ডাস্ট্রি তো বড় হবে, ইন্ডাস্ট্রিটা গ্রো করতে হবে আমাদেরকে। তো এটার এটার জন্যই আমার মেনলি মানে এখানে এই পদক্ষেপটা নেওয়া।
Shakib Khan কে কেন? আরো তো অনেক নায়ক আছে, Shakib Khan কেন?
দেখুন, আপনি যখন প্রথম কিছু একটা করতে, আমার স্টাইল যেটা, আমি প্রথমে যেটা করবো বেস্টটা করবো। তো আমি বলছি না যে অন্যদেরকে নিয়ে করলে হতো না, বাট এই চরিত্রটার, এই এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা থেকে যদি আপনি একদম মানে আপনি যে সিনেমাটা যদি দেখেন, এই ক্যারেক্টারটা আপনি শাকিব ভাইকে ছাড়া অন্য কাউকে দিয়ে এইভাবে করে ফুটিয়ে তোলাটা আসলে পসিবল না। মানে ওনার অন্য অন্যরকম একটা একটা চার্ম লাগে। এই আরিয়ান মির্জা যে ক্যারেক্টারটা, এটা পুরো পুরো ডিফারেন্ট। তো ওইখানে আমার কাছে মনে হয়েছে Shakib Khan is the best choice for this character.
আচ্ছা, এই সময়ে যেখানে সিনেমা হল নাই, আমাদের অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে, আপনাদের এই সিনেমা দিয়ে প্রায় একশোর মতো মনে হয় সিনেমা হল খুলছে, বন্ধ সিনেমা হল, সেখানে কিভাবে সাহস, এতগুলো টাকা আপনারা বলতেছেন পনেরো কোটি, কিন্তু আমরা অন্য অন্য ইনফরমেশন পাইছি যে আপনারা বিশ কোটির উপরে টাকা খরচ করে ফেলছেন। অন্যান্য প্রযোজকরা যেভাবে এক লাখ টাকা খরচ করে বলে পাঁচ লাখ টাকা, আর আপনারা বলতেছেন, শুনতে পাচ্ছি যে বেশি খরচ করে আরো কম বলতেছেন। তা আপনারা এই টাকাগুলো এই বাংলাদেশ মার্কেট থেকে এই সময় আপনাদের ভয় লাগে নাই যে এই ধরনের একটা মুভি বানাইয়া এই টাকা আপনি কিভাবে করবেন, এইরকমের টেনশন কখনো হয় না আপনার?
আর টেনশনটা আসলে যখন আপনি কোনো কিছুতে বিনিয়োগ করেন তখন লাভ লস দুটো মিলে মাথায় রেখে আপনি বিনিয়োগ করেন। আর যে কোনো একটা বিজনেসে প্রথম প্রথম দিকে আপনি কখনোই প্রফিট এক্সপেক্ট করতে পারেন না। এটা আমার অন্যান্য বিজনেসের ক্ষেত্রেও তাই। আমার সবসময় ছিল যে প্রফিট না হোক, আমার ব্রেক ইভেনটা যেন হয়। তো বাংলাদেশের যে দর্শক, সাকিব ভাইয়ের যে দর্শক আর গল্পটা যতটা ভালো হয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে না, আমার আমার দর্শকই আমাকে টাকাটা তুলে দেবে, আমার দর্শক আমাকে ছাড়বে না, নেক্সট মুভির জন্য ওনারাই আমাকে হেল্প করবে। কারণ আমি যদি এটা টাকাটা পেয়ে যাই তাহলে তো আমি আরেকটা বড় মুভি বানাবো। তো সেক্ষেত্রে আমার মানে ভয়ের ভয়টা কি, ভয়টা ঠিক না, একটা অনিশ্চয়তা প্রথম দিকে থাকে। কাজ করতে গেলে তো অনেক কিছু, অনেক বাধা বিপত্তি হয় মাঝে মাঝে, কাজের মাঝখানেও হয়, ছিল, বাট সাহস করে করেছি, মানে সবার দিকে তাকিয়ে যে একটা ভালো কিছু দেওয়ার ইচ্ছা, ভালো কিছু দেওয়ার আশা। তো ইনশাআল্লাহ এটাও রিকভার হয়ে যাবে আমি আশা করছি। যে আমি যে এরকম রেসপন্স দেখছি, যা দেখছি, সিনেমাটা যেভাবে বানানো হয়েছে, ইনশাআল্লাহ এটা রিকভার হবেই হবে।
আমি আসলে যতগুলো, আমি আজকেই প্রথম আপনাকে সরাসরি দেখা, তো আমার পক্ষ থেকে আপনাকে স্যালুট যে বাংলাদেশের এই ফিল্ম ইন্ডাস্ট্রি যেই অবস্থায়, সেখানে বাংলাদেশে আজকে দুই তিন কোটি টাকা দিয়ে সিনেমা করার সাহস পাচ্ছে না মানুষ, সেখানে আপনি পনেরো কোটির উপরে একটা সিনেমা বানাইছেন এবং সেই সিনেমা বানাইতে আইসা যেই ধরনের রিলিজ পর্যন্ত যেই ধরনের প্রেশানির ভিতরে দিয়ে গেছেন আপনি, এগুলো আমরা বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে বা কিভাবে আপনার সিনেমা সেন্সার বোর্ডে আটকানো হয়েছে, তো এই যে একটা প্রেশানি, এটা আসলে আমাদের জন্য একটা লজ্জা যে আপনাকে তো আরো সম্মান দিয়ে স্বাগতম জানাই, আপনাকে ফিল্ম ইন্ডাস্ট্রির লোকের উচিত ছিল আরো ধন্যবাদ দেওয়া যে এই ধরনের একটি প্রযোজক আসছে বাংলাদেশে, সেখানে সম্ভবত আপনি অনেক কষ্ট করছেন মুক্তি পর্যন্ত।
প্রতিকূলতা আপনার সাথে ছিলেন তো কষ্টটা এখন আর কষ্ট লাগে না।
তো আমরা এখন পর্যন্ত মনে করতেছি যে নতুন একটি প্রযোজক যেভাবে পেরেশানির ভিতরে আসছে মুক্তি দেওয়া নিয়ে, এই প্রযোজক আর সিনেমা তৈরি করবে না। কেন আমার নিজের টাকা নিজে খরচা করে, আপনি মালয়েশিয়ায় ছিলেন, ওখানে কত সুন্দর লাইফ, আপনার আরো ব্যবসা বাণিজ্য আছে, সেগুলো সুন্দরভাবে পরিচালনা করবেন, কে নিতে চায় এই পেরেশানি?
এটা
তো এই ধরনের আমার মতো সবাইরই একটা ধারণা যে আর কোনো সিনেমা আপনারা তৈরি করবেন না।
না, এটা ভুল। আমি চ্যালেঞ্জিং জায়গায় কাজ করতে পছন্দ করি। আমি যখন ইউনিভার্সিটিতে যখন প্রোগ্রামিং করতাম, আমার কোনো এরার আসলে, প্রোগ্রামিং যখন আমরা করি, কোনো এরার আসলে ঘন্টার পর ঘন্টা আমরা ওটা নিয়ে প্রত্যেকটা লাইন ধরে ধরে চেক করতাম, বাট যতক্ষণ পর্যন্ত আউটপুট না পেতাম আমরা ঘুমাতাম না, মানে আমি অন্তত রেস্টলেস থাকতাম সবসময়। তো আমার কাছে এটাও একটা চ্যালেঞ্জ, যদি আমাকে এই প্রতিকূলতার মধ্যে দিয়েও যেতে হয়, এর চাইতে বেশিও যদি হয়, আমি যাবো, আমি করবো। আমি আমি থেমে থাকার মতো না। যদি না আমার কাছে মনে হয় যে না, আমার আর ইচ্ছাই নাই করার, ইচ্ছা, এই এই জিনিসটা যখন আমার মধ্যে আসবে যে আমি আর ইচ্ছা নাই, আমি করতে পারবো না, আমার আমার ইচ্ছা করছে না, ভালো লাগছে না, ততদিন পর্যন্ত আমি সিনেমা চালিয়ে যাব। আমি সিনেমা দিব এবং আমার আমার ইচ্ছা আছে যে ইন্ডাস্ট্রিটাকে আরেকটু বড় করার, ইন্ডাস্ট্রিটাকে মানুষের বহির্বিশ্বের সামনে তুলে ধরার। আমরা যারা আছি, আমাদের আর্টিস্টরা যারা আছে, তারা যে আসলে কোনো দিকে মানসম্মত, মান মানের দিক থেকে যে কোনো দিকে কম নয়, সেটা দেখানোই আমার হচ্ছে মেইন সেটা সবার সামনে তুলে ধরাটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য।
আচ্ছা, আপনার আরো কয়েকটা ইন্টারভিউতে আমি শুনতে পেলাম যে আপনি পরবর্তী সিনেমা ঈদে আনবেন না, পুজোর দিকে। কয়েকটা ইন্টারভিউতে দেখলাম আপনার আপনাদের এই যে সামনে যে আরেকটা রিস্ক নিচ্ছেন ঈদ ছাড়া সিনেমা তৈরি করে মুক্তি দেওয়ার, এই সাহস আপনি কিভাবে পাচ্ছেন?
দেখুন, আমি এখানে একটা বড় সিনেমা ঈদে আনলাম, এর পরের সিনেমাটা পরের ঈদে তাণ্ডব আসছে, এটা একটা বড় সিনেমা হতে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে আমাদের সবাইকেই, প্রত্যেকটা প্রযোজককে একজন আরেকজনকে স্পেস দেওয়া উচিত। কারণ আমি যদি এই সিনেমাটাতে ইনকাম করি, আমার সিনেমাটা যদি ভালো যায়, তো আমি আরেকটা বড় সিনেমা বানিয়ে তাণ্ডবের সাথে আমাকে মানে পাশাপাশি রেখে একটা রেস করার কোনো মানে হয় না। সবাইকে যার যার গতিতে এগিয়ে যেতে দেওয়া উচিত। তো ঈদ ছাড়া যে চলবে না, এটা ভুল, আমার কাছে মনে হয় এটা ভুল।
ভালো সিনেমা বানান।
আমার আমার আমি যতটুকু আমার বিশ্বাস, রিয়েল এনার্জি প্রোডাকশন যদি আরেকটা সিনেমা আনে ঈদ ছাড়া, রিয়েল এনার্জি প্রোডাকশনের নামেই সিনেমাগুলো চলবে। এবং আমরা ওই মানসম্মত না হলে আমরা সিনেমা করবো না, আমরা সিনেমা রিলিজ দিব না। ওইরকম ওইরকম মানসম্মত হবে তাহলেই আমরা সিনেমা রিলিজ দিব। এটা এটা আমি আমার তরফ থেকে বলছি, আমার কোম্পানির তরফ থেকে বলছি। আমরা আমরা কোনো রকম সাবস্ট্যান্ডার্ড প্রোডাক্ট মার্কেটে আনবো। তো
আচ্ছা, আপনাদের পরবর্তী সিনেমা এটাও কি আশা করতে পারি যে Shakib Khan কে নিয়েই হবে?
এখন পর্যন্ত Shakib Khan কে নিয়ে ভাবছি, আর যদি অন্য কোনো গল্প খুব বেশি মনে ধরে যায়, সেটা সেটার সাথে যদি শাকিব ভাই যায়, অবশ্যই শাকিব ভাই কাজ করবে। শাকিব ভাই ছাড়াও যদি কেউ হয়, সে সেটাও আমরা ভেবে দেখব।
না, আপনারা পরবর্তী যে ঈদে পূজায় যে সিনেমাটা করতে চাচ্ছেন সেটা কি আমরা কি ধরে নিতে পারি যে সেখানেও Shakib Khan ই থাকবে?
এখন পর্যন্ত হ্যাঁ।
এখন পর্যন্ত হ্যাঁ।
এখন যদি শাকিব ভাইয়ের অন্য কোনো কমিটমেন্ট যদি না থাকে,
আচ্ছা, এই যে Shakib Khan কে নিয়ে সিনেমা বানাইলেই, যেমন এই যে ছয়টা সিনেমা মুক্তি পেয়েছে, সেন্সার বোর্ডে অন্য কোনো সিনেমা নিয়ে কোনো ঝামেলা হয় নাই, Shakib Khan সিনেমা নিয়ে আসলেই এই যে প্রযোজকদের একটা পেরেশানি আলাদা, যে তার সিনেমা আসলেই তুফানের সময় একই, আপনাদের এত সুন্দর একটা সিনেমা বানাইলেন, যারা দর্শকদের আমি সকাল হইতে শুধু আমি কিন্তু ভালো ছবি রিভিউ করি, এই পর্যন্ত আপনাদের ছবিরই আমি যত ইন্টারভিউ নিচ্ছি দর্শকদের, শুধু Borbad এর, অন্য কোনো ছবির আমি রিভিউ নিই নাই। কারণ কি, এটা হলো আমার মন থেকে আমার কাছে ভালো লাগছে যে আপনারা এত বড় একটা রিস্ক নিছেন, এদেরকে সাপোর্ট করা, আপনাদেরকে সাপোর্ট করা উচিত আমি একজন বাংলাদেশি মানুষ হিসেবে, কারণ আপনারা অনেক কষ্ট করছেন, এতগুলো টাকা লগ্নি করছেন এবং সবাই বলছে না এটা একটা বলিউড মাপের সিনেমা হয়েছে। এই কারণে আমি আপনাদের আমার যতটুকু সম্ভব মিডিয়ার মাধ্যমে সাপোর্ট করা সেটা করতেছি বা আরও করবো যতদিন আছে ঈদের। তো এই যে Shakib Khan কে নিয়ে আলাদা একটা প্রেশানি, তার ছবি আসলেই তার যে আশেপাশের যারা শত্রু, তার আমাদের বাঙালিদের তো অভ্যাস হইল যে পিছনে টাইনা নামানো, যে উপরে উঠে যাচ্ছে তাকে টাইনা নামানো, তা এই এটা একটা মানে টেনশনের বিষয় কিনা যে তাকে নিয়ে কাজ করলেই তো এরকম ধরনের সমস্যা হবে।
এটা তো মানে প্রত্যেকটা জায়গায় তো থাকে, কিছু না কিছু তো থাকেই, মানে কম বেশি। বাট আমি মনে করি এটা কোনো বড় চ্যালেঞ্জ। Shakib Khan এর Shakib Khan এর সিনেমা আসবে, Shakib Khan এর সিনেমা নিয়ে কেউ যতই টেনে ধরার চেষ্টা করুক না, এটা আমার জন্য চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ যদি হয়েও থাকে, আমার আমি ইজিলি এটা ওভারকাম করতে পারবো, এটা আমার কাছে মনে হয়। এটাতে থাকতেই পারে এক একজনের দ্বিমত, শত্রুতা বলেন বা ভালো লাগা ভালো না লাগা থাকতে পারে, তো সেটা নিয়ে আসলে আমার মন্তব্য করার কিছু নেই। তবে আমি যেটা মনে করি, যত কিছুই হোক না কেন, উপরে আল্লাহ যদি সাথে থাকে সব কিছুই পসিবল।
Shakib Khan কে নিলে একটা সুবিধা আছে কি না মনে করেন, যে যেমন এই যে অন্যান্য ছবির যারা প্রযোজক, পরিচালক, নায়ক, নায়িকা সবাই এসে প্রমোশন করতেছে, আর আপনাদের কোনো প্রমোশনই করা লাগতেছে না, সব মিডিয়ার মানুষ করতেছে, Shakib Khan আসে না, তার ছবির প্রমোশন এমনিতেই হয়ে যায়। এই ধরনের একটা প্লাস পয়েন্ট আপনি মনে করেন কি?
প্রমোশন তো সাকিব ভাই আসতে হয় না, এটা আসলে তো আরো বেশি ভালো হতো, বাট সাকিব ভাইকে নিয়ে আসলে পাবলিকলি আমরা ওইভাবে করে আসাটাও আমাদের জন্য অনেক কিছু, মানে অনেক অ্যারেঞ্জ করতে হয়। ওনার যেহেতু ওনার শুটিং চলছিল, আমরা ওইভাবে করে আর রোজার মধ্যে আমরা প্রমোশনটা ওইভাবে করে করিনি। বাট আমার মনে হয় যে Shakib Khan নিজে একটা ব্র্যান্ড, তো ওখানে আর প্রমোশন করার মতো তেমন কিছু নেই। তারপরে আমরা অনেকটা করেছি।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, আপনার হাজব্যান্ড তো শ্রীলঙ্কান, আপনি বাংলাদেশি মেয়ে, থাকেন আপনারা মালয়েশিয়ায়, এই ধরনের একটা ইন্ডাস্ট্রিতে কিভাবে আপনার হাজব্যান্ডকে আপনি রাজি করালেন এই সিনেমা করাবার জন্য?
আমার চাইতে বেশি ইন্টারেস্টেড উনি মিডিয়াতে, কারণ উনি নিজে শ্রীলঙ্কাতে মডেল ছিলেন বেশ কয়েক বছর। তো সেই ক্ষেত্রে ওনার সবসময় ইচ্ছা ছিল যে মিডিয়াতে কাজ করার, মিডিয়া লাইনে। তো সিনেমার এটা ওনার শখের বসে উনি মানে বলেছে যে উনি একটা ইনভেস্টমেন্ট করতে চায় সিনেমাটার জন্য। তো আর বাংলাদেশের বাংলাদেশ ইন্ডাস্ট্রি যেহেতু এখন এখন গ্রোয়িং ইন্ডাস্ট্রি, সো ওনার ইচ্ছাই ছিল যে এরকম একটা ইন্ডাস্ট্রিতে ই করার জন্য, ইনভেস্ট করার জন্য।
না, উনি যেহেতু অনেকগুলো টাকা লগ্নি করছে, উনি তো ইচ্ছা করলে বলিউডেও সিনেমা বানাইতে পারতো, উনি ওনার দেশেও সিনেমা বানাইতে পারতো, কিন্তু বাংলাদেশে, আপনার দেশে উনি ইনভেস্ট করলো, এটা তো অনেক বড়, আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া।
করবে, করবে, হয়তো করবে, হয়তো হয়তো এটা হয়তো এটা আমি বাংলাদেশি বলে, আর হয়তো ইন্ডাস্ট্রিটা মানে উনি বাঙালিদেরকে ভালোবাসেন বলে হয়তো, এই তো বাঙালি ভালোবাসেন, বাংলা সিনেমা ভালোবাসেন, এর জন্য করেছেন।
ওকে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ যে আপনি আপনার হাজব্যান্ডকে দিয়ে বাংলাদেশে একটা ফিল্ম করাইছেন, আমাদের এই ইন্ডাস্ট্রিকে নতুন করে জাগ্রত করাবার জন্য। তা অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you so much, thank you.
ভাইয়া, আপনার সাথে একটু আরেকটু কথা বলি। ওকে, সেটি হলো আপু আপনার সাথে আমি একটু কথা বলবো। হ্যাঁ, মিডিয়া ইন্টারভিউ ওকে। ও মিডিয়া, আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, Borbad মুভির প্রযোজকের সাথে কথা বললাম এতক্ষণ। Borbad মুভির প্রযোজকের সাথে জঙ্গলি ছবির নায়ক সিয়াম আহমেদ দেখতে পাচ্ছেন, Borbad মুভির প্রডিউসারের সাথে হাত মিলাচ্ছে। এখানে বুবলিকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন
Our whole team is planning to watch the movie together, Borbad.
এখানে এই
So inshallah, we will see you in the theater. Thank you. Best of luck.
এখানে জঙ্গলি মুভির নায়ক সিয়াম আহমেদ এবং দিঘিকে দেখতে পাচ্ছেন। এই যে সিয়াম আহমেদ, এই যে সিয়াম আহমেদ,
Excuse me, excuse me.
দিঘি দিঘি এখানে।
দিঘিকে দেখতে পাচ্ছেন, সেলিম আহমেদ দিঘি এবং সঙ্গীত শিল্পী, বাংলাদেশের সবচাইতে নামি দামি সঙ্গীত শিল্পী, বাংলাদেশ গানের সঙ্গীত শিল্পী সুরকার গীতিকার।
বাইরে বাইরে অনেক বেশি ক্রাউডেড হয়ে যাবে, কারণ
ববলি গেছে কই? ববলি নাই তো? ও ববলি ওই যে।
লম্বা করে নাও।